খরিস খরিস।
এটা স্পেকটিক্যাল কোবরা আছে, স্পেকটিক্যাল কোবরা।
হ্যাঁ,
তোমার ছাড়বে না।
সাপটি প্রথমকে দেখেছিলেন? ফোনটা বন্ধ করুন, ফোন বন্ধ করুন। আপনি সাপটি দেখেছিলেন তো? কি নাম আপনার? জোরে বলো।
রওশনা।
এটা আপনারই বাড়ি?
হ্যাঁ।
এই বাথরুমের ভিতরে সাপ? এখানটা কি হাঁড়ি খড়ি ধোয়া হয় নাকি? তুই ওখানে কেন রে?
ও তো ভয়ে ঢুকে গেছে।
চলে। হ্যাঁ, আর ভয় দেখো কোথায় উঠেছে দেখো।
না, এটা পুচা মারা গেছে,
ওই তো আমি আর বাপ্পা ভাই উনি ছিল দুজনে।
কি চুপ করে আছে,
ছেলে ঢুকলে কি হতো আজকে মিনারুল যদি ঢুকতো।
আমি বলেছি এটাকে উল্টাতে হবে।
পয়সা নেবে নাকি রে?
চলে চলে না রে।
দেখতে পেয়েছি শখ করে বেড়াচ্ছে মুখটা দিয়ে।
মোটর সাইকেলে একটা জার আছে প্লাস্টিকের সাদা টাইপের, সেটা নিয়ে নাও।
ওরা নাই যা মা বেটা।
এধার ফোনটা ধর, দু হাতে কোথাও আর দিকে, আর দিকে
না না, ওদের জার আছে, ওদের তোমার জারে তুলে নেবে তো।
এটা জল দাও। আমি আমার দিকে ঘুরো। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, শিমুলিয়া। এই ভয়ঙ্কর বিষধর,
তুমি মারো না, তুমি মারো না।
ভয়ঙ্কর বিষধর এই গোখরো সাপটি বাথরুমের প্যানের সাইডে ছিল, একটি ব্যাঙ ধরেছিল, দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। আপনারা একটু চুপ করুন না। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে ওঝা গুণের কাছে যাবেন না, কোনো মন্ত্রতন্ত্র নেই।
কি বলছে? আলাদা সব মন্ত্রের কাছে ছুটতে আমাদের ওখানে
সঙ্গে সঙ্গে হসপিটাল, এক মিনিট দেরি করবেন না। সাপে কামড়ালে ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এর সঙ্গে আরেকটি আছে মনে হচ্ছে, যদি এখানে আছে নাহলে অন্য জায়গায়।
আছে।
এরা ডিম দেয় মুরগি ডিমের মতো, 30-40 টাকা, 20টা 30টা করে ডিম দিবে, ডিম ফুটে পাচ্ছে।
আমাদের ওই খামারটায় 55টা ডিম মেরেছে।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে গোখরো সাপ। এটা হচ্ছে আমাদের ভাষায়।
আর একটা আছে মনে হচ্ছে।
আপনারা কথাটা বলতে যদি বন্ধ না করেন কথা বলবো না। সাপ খুবই ভয়ঙ্কর বিষধর সাপ। সেদিন একজন বসে, একটা মেয়ে ছেলে তিনতলা বিল্ডিং গেটের সামনে বসে বসে ফোন করছে আর পায়ে চটে বাইট করেছে, হসপিটালে আসার আগেই মারা গেছে। এটা সিরিয়াল ছবি তুলতে হবে এটা বাড়িতে আসো। এটা দিয়ে ফোনে করে আপনার ফোনটা নিয়ে ভিডিও বন্ধ করুন, ভিডিও বন্ধ করুন, ওসব করার দরকার নেই এখন, ভিডিও চলছে। আপনি এধার থেকে একটা ভিডিও করে দেবেন, ফোনটা নিয়ে এদিকে আসুন, বাড়িতে সব তুলতে হবে, ওসব এখন দেখাবেন পরে,
দেবীর বাপকে ফোন করছো নাকি?
ওসব ফোন করে লাভ নেই।
ওরে বাপরে,
আর ওইখানকে যা বাপ্পা ভাই করছে তো।
আরে সেই তোমাকে আলাদা তুলতে হবে, তুমি সেদিকে যাও, আমি এদিকে
হ্যাঁ চলো আসুন, এদিকে বেরিয়ে আসুন, এদিকে বেরিয়ে আসুন, ওধার থেকে তুলতে হবে
ওটা তুলতে হবে।
ওই ধারে যাও, ওই ধারে যাও।
কেন বাড়িতে সব ধরে আছি, চলে আসুন।
আমি ছাড়বেন ধরে আছে।
নিজের থেকে একটা ছবি তুলে দাও না, হয়ে যাবে।
এখানে ধরো।
আয় এই ছাপা বেরিয়ে গেছে, যা সরে যাও, সরে যাও।
আপনি সরে যান, আপনি সরে যান, আমি যখন বলবো তখন তুলবো। হ্যাঁ তুলো, একটু এগিয়ে আসো, ঝুম করে টেনে বড় করে তুলো। শুধু সাপটা দু চার কপি তুলে দাও, আমাকে সব তুলো, এটা আমাকে সব নেবে। শুধু সাপটা টেনে টেনে তুলো বড় করে। ঠিক আছে, একটা লম্বা দিকে ভিডিও করুন আপনি। ভিডিওটা ওটাও ভিডিও হোক না, আপনার ভিডিও করুন একটা লম্বা দিকে। একটু বালতি করে একটু জল দিন।
ভিডিওটা চালু করে নি বাপা ভাইটা একটু করো তো।
কে?
সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। বিশেষ করে চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না, সেই জায়গায় পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। আর একটি ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালচিতি, সাইলেন্ট কিলার কালা। তো কামড়ালে বুঝতে পারবেন না, বিছানে ছাড়া যাবে না, বিছানে যাবে সুরসুর করে ঘাম যাবে, টুক করে
পানি চাইছে, পানি দাও।
পানি দাও না,
কামড়ে দিবে,
পানি দু বোতল।
চুপ কর।
দেখবে মরে বেঁকে হাত পা বেঁকে মরে পড়ে আছে।
মাংস দিয়ে।
এই সাপ কামড়ালে
ওই জন্যে আপনারা কেন কত কথা বলেন, আপনারা তো ভালোর জন্য বলছেন, চুপ করুন না। বিছানে যায় কালচিতি সাপ, যেটা কালচিতি বলেন, ওটার নাম হচ্ছে সাইলেন্ট কিলার কালার। ও 3 তলা 4 তলা 5 তলা উপরে ঢুকে যায়।
কালো গো খুঁড়া। চুপ করো না, আমি তো বলছি
আমাদের দেশের সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে এশিয়া মহাদেশের নাম্বার 1 সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি। ওরা বিছানে যাবে, কামড়ালে বুঝতে পারবেন না, সকালবেলা দেখবে হাত পা বেঁকে মরে বিছানি পড়ে। ওই জন্য বিছানে ল্যাপথলিন দেবেন, কাপড় চোপড় আলমারি সিঁড়ি সব জায়গায় ল্যাপথলিন দিয়ে রাখবেন। চুন আর বিচিং, দেয়ালে যে চুনটা দেওয়া হয় ওই চুনটা 2 কিলো কিনে নেবেন, আর ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 3-4টা পানি দিয়ে দেবেন, দেখবেন জলে ফুটবে, ফুটে যাওয়ার পরে আরও 10-7 লিটার জল দিয়ে বাড়ির চারধারে মেঝেতে সব জায়গায় দিয়ে দেবেন, 20-25 দিন ছাড়া। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। প্লাস্টিক জারটা নিয়ে এলেন, মোটর সাইকেল একটা জার আছে সাদা দুটো আছে দেখবেন, একটা নিয়ে আসবেন, নিচেটায় সাপ আছে ছোটোটা ফাঁকা,
ছোটটায় সাপ আছে।
আছে এখনো?
ওখানে সাপ আছে,
তাহলে এক জোড়া আর আছে নাকি ওইখানে?
হ্যাঁ এটা ছেড়ে দিয়ে ওটা দেখবো কি সত্যিকারের মানুষ বটে আপনারা।
ওদের ঘরে ছেড়ে দাও, ওদের ঘরে ছেড়ে দাও।
দাঁড়ান না, এই সাপটাকে ঠিক করে তারপর যাব নাকি আমি এটা ছেড়ে দিয়ে ওখানে দেখবো।
আচ্ছা পানি খচরা দিয়ে পানি দাওনি? হায় আল্লাহ, পানি দিতে
পানি
বালতি দাও না, বালতি আমার কেরোসিনটা দেওয়া,
বলছে চুপ করে দাঁড়িয়ে আছে।
এই যে
কেরোসিন ওরা সহ্য করতে পারে না।
হ্যাঁ
হুম,
আমি এমনি তো
এই জোড়াও থাকতে পারে,
বলছে তো পানি দিতে বলছে, চুপচাপ দাঁড়িয়ে আছে।
ঠিক আছে ওর ভাই সেই জারটা নিয়ে এসো না, সাদাটা নিয়ে আসতে পারো না তুমি, ময়লাটা নিয়ে এসো।
সাদাটা নিয়ে।
একটা বড় জার আছে নিয়ে এসো না, এরকম
আর ড্রামটা ঢেলে দাও, এটা ঢেলে দাও।
এরা এখানে খেলছে, এই করছে।
আমাদের ভয়েরটাই।
এরকম বাথরুম করে সাইডে ডোব করে রাখবেন না, বাড়ির কোনো জায়গাতে এরকম গজার এরকম আবর্জনা রাখা যাবে না।
একটা ডিবা চাইছি যে আনতে গেছে ভাই গেছে।
এই কাকা তুমি সরে যাও।
কাকা তুমি সরে যাও।
খুলে রাখ, খুলে রাখ।
দেড়টা দে,
রডটা দিয়ে দাও তো।
রডটা তাড়াতাড়ি দাও,
তাড়াতাড়ি দে।
ওসব গেঁজে বেজে।
হ্যালো হ্যালো, একবার ভিডিও কল করে একটা সাপ ধরেছে দেখবে। বাথরুমে বাথরুমে
এটা জল দিয়ে ধুয়ে দাও তো।
সরে যাচ্ছি।
হ্যাঁ, ধুয়ে দাও, ধুয়ে দাও।
কি সাপ জানিনি,
এটা হচ্ছে গোখরো সাপ।
গোখরো সাপ, গোখরো সাপ।
এটার নাম হচ্ছে স্পেকটিক্যাল কোবরা, একে বাংলায় বলা হয় গোখরো।
তুমি কোথায়?
এটা ধরবেন, বিশাল বড় টুক করে ঝাঁটা দেবে। ও জানলেই নেই
ও
তবে দিলে আয় না ভয়, ভয়ের কিছু নাই, আমি দেখি ভাই না,
ওরে বাপরে,
ওই সাপটা তোলাকে চাপা দিয়ে দিবে,
ভয়ের কিছু নাই।
সে এত ভীতু, বিরাট ভীতু।
লেসো লেসো রডটা লেসো,
সাপটা ভিতরে দিয়ে গেলে এটা চাপা দিয়ে দিবে নাকি?
সরে যা না, এটা ছাড়বে এবারে।
রডটা
মুখটা কি নিচে দিয়ে করতে হবে?
তবে তো ঢাকনাটা লাগাতে, নাহলে ফাইট করে দিবে তো, উঠে যাবে তো এখনই ছাড়লেই উঠে যাবে স্যাঁক করে।
ভয়ের কিছু নেই। একটু সরে দাঁড়ান, কোথায় সরে গেল কি?
দেখ না,
শালা বুড়িদের বেশি রস। এ মোবাইল সরা। মুখটা মোটেই ডিবায় রাখছে।
এখন চলে যাচ্ছিল লক্ষ্মী।
সেসব দিয়ে তোমার চিন্তা নেই, কি করতে এই বাড়ি
তারপরে শিবিরটা সরুন, শিবিরে যাই।
দেখুন। রেডি? দক্ষ ঢাকাটা দিয়ে টিপে দেবেন। হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রেডি রেডি, আপনি রেডি থাকুন। হ্যাঁ, ওকে। ধরে বাবু সিপিটা দাও না।
এই মেরেছে মারা।
এই লোকটা দুর্বল হয়ে গেছে একদম।
সরা সরা সরা,
কি?
আরে মানুষ বটে, ফেনা খেলা ফেনা খেলা জিনিস ঢাকাটা দিয়ে দেবে না খুব এমনি।
তাই না তাই বটে। পারবে নি তো তাহলে ধরবে কেন তাহলে?
ছাটা ভেঙে দিত এখনই কাকা তুমি।
ফেনা খেলা জিনিস লয়,
কি আবার কি বন্যা?
ফেনা খেলা জিনিস লয় এগুলো। এক সেকেন্ডের ব্যাপার এটা।
এগুলো কি এগুলো? এই তুই ওদিক যাই, বাতি তুলছিস।
খুব কাছে এসছি, আসো না, চলে যাও এখন, চলো
হ্যাঁ, ধরে যা, যা, যে আসবে সামনেতে।
সামনে থেকে চলে এসছি, বয়স্ক মানুষ সামনে থেকে চলে এসছে, সব জায়গা সব কেটে যায়।
কত কষ্ট করে ই করলো। আমরা গেঞ্জি রাখতে পারবো না দুটো বউকেই। আমার কথা শুনবে, আমাকে বলি তো। কত সুন্দর হয়ে গেছে তো।
সিপিটা নিয়ে আসুন, সিপিটা নিয়ে আসুন,
আচ্ছা
চলে যা, সিপিটা ধর।
নিয়ে আসুন, নিয়ে আসুন, ভয়ের কিছু নেই। পরে আসুন, আপনি মোবাইলটা গামছাটা রাখুন, মোবাইলটা গামছাটা রাখুন। আমি বলার সময় দাঁড়ান, দেখাচ্ছি। সিপিটা এভাবে
দিয়ে চাপল, তারপর সে হেঁটে নিবে দরকার।
এভাবে দিয়ে শুধু টুক করে দিয়ে মাথাটা টিপে ধরবে, বা এক সেকেন্ডের মধ্যে ধরবে। ওকে,
ডিবাটা যেমন না উল্টে যায়।
রেডি? উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
উঠে দাঁড়াও।
রেডি?
আর কি
এটার জন্য যেমন
আমার ফোনটা কোথায়?
এই তো।
এদিকটায়।
বিরাট বল ধরে নিল।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, শিমুলিয়া। দেখতে পাচ্ছেন এই যে বাথরুম, বাথরুমের নিচে প্যানের সামনে একটি ব্যাঙ ধরেছিল, সাপটি আমি রেস্কিউ করে যাচ্ছি। আমি Jahangir Mondal, wild life rescuer. সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে গোখরো সাপ। সাপে কামড়ালে কখনো ভয় করবেন না। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে। চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করে তৈরি হয় অ্যান্টিভেনম।
আপনি সাপের কামড়ে মানুষের প্রাণ চলে যায়। ভয় করলেই হার্ট অ্যাটাক। সাপে কামড়ালে ভয় করবেন না, বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। ম্যাডাম, আপনি সাপটি দেখেছিলেন তো? কি নাম আপনার? এটা আপনারই বাড়ি? বা এরকম গজর রাখবেন না, ছেলে মেয়ে আছে, জীবনের দাম দেবে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ব্লিচিং পাউডার, চুন, 2 কিলো চুন কিনবেন, দেয়ালে দেওয়া, চুনটা যেন কারেন্ট টাটকা হয়। তার সাথে 500 ব্লিচিং, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 3-4টা পানি দেবেন, টকবক করে ফুটবে, হাত লাগাবেন না, হাত দিয়ে আর মাংস আলাদা হয়ে যাবে। আরও 10 লিটার জল ফুটে যাওয়ার পরে মিক্স করে বাড়ির চারধারে মেঝেতে দেন, ওটা 20-25 দিন ছাড়া। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ বা কালচিতি। ওরা বিছানে খেলা যাবে না, কামড়ালে বুঝতে পারবে না, সকালবেলা থেকে হাত পা থেকে মরে পড়ে যাবে। স্যার, আপনার নাম?
শেখ বরকতুল্লাহ।
শেখ বরকতুল্লাহ, আপনার বাড়ি কোথায়?
শিমুলিয়া।
কোন দিকটা?
সে দক্ষিণ।
রান্না কি হয়েছে? খিদে লেগেছে।
রান্না কি হবে আর? আমার লোক নিমন্ত্রণ না বিয়ে বাড়ি।
ঠিক আছে।